আজকে কিছু গ্যাজেট কেনা হয়েছে। গ্যাজেট বলতে এটা হচ্ছে হোম গ্যাজেট, ব্যবহার্যের সুবিধার্থে বলে আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে ভি অ্যান্ড জি, এটা হেয়ার ড্রায়ার। তো হেয়ার ড্রায়ারটার খুব একটা দরকার আছে, তো দরকার তো তোমার জন্যই, ফিমেলদের জন্য এটা মূলত বেশি দরকার।
দরকারটা কি আপনার জন্য না
তো হেয়ার ড্রায়ারের কাজ হচ্ছে দুইটা, গরম হাওয়া ঠান্ডা হাওয়া দুইটাই আসে। চুল স্ট্রেট করা বা আদার্স, বিশেষ করে চুল শুকানোর জন্য হচ্ছে কি এটা বেশি জরুরি। তো এখানে সাথে একটা, এটা হলো হেয়ার ড্রায়ারটা বেসিক্যালি, এটার দাম রেখেছে হচ্ছে
তো প্রফেশনাল না,
এটার দাম রেখেছে সাতাশশো টাকা। হ্যাঁ, তো এই ভি অ্যান্ড জি এর এটার দুইটা সুইচ আছে দেখতে পাচ্ছেন। এটা দিয়ে হচ্ছে মাঝখানে অফ, এদিকে দিলে অন হয়, এদিকে দিলে অফ, অফ একবার দিলে অন হবে, আরেকবার দিলে দিলে। এটা হচ্ছে গরম, ঠান্ডা, গরমটা হচ্ছে নিচেরটা।
তো ঠান্ডা না, ঠান্ডা না গরম, মানে দুটোই করা যায়।
হ্যাঁ, যেমন এটা আমি এখন বলি, এখানে সব দিকে বন্ধ, আমি এখানে এই সুইচটা দিলাম, এখন ঠান্ডা হাওয়া আসবে। আরেকবার দিলে ঠান্ডা হাওয়াটা জোরে আসবে, আর এটা বন্ধ করে দিলে ঠান্ডা হাওয়া বন্ধ যাবে। আর এটাতে একবার দিব গরম হাওয়া হালকা আসবে, এরপর দিলে গরম হাওয়া অনেক বেশি আসবে। গরম অনেক বেশির ভিতরে হুট করে এটা চেপে ধরলে তখন কি হুট করে ঠান্ডা আসবে, আবার ছেড়ে দিলে গরম আসবে, আবার দিলে ঠান্ডা ধরলে ঠান্ডা আসবে, মানে গরমের মধ্যে গরম।
তার মানে এটা গরম ঠান্ডা দুটোই পাবো। তাহলে শীতকালে গরমটা দিয়ে ধরবো, মানে আরাম পাওয়া যাবে গরমের
হ্যাঁ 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 দুই কিলো ওয়াট, দুই হাজার ওয়াট পর্যন্ত নিতে মানে লোড আসবে। তো আরও কতগুলো আছে, তেরো চোদ্দোশো বারোশো টাকার মধ্যেও আছে।
গরমকালে তো ঠান্ডাটা লাগবে।
তো সেগুলোকে আমি মানে খুব একটা সাজেস্টেড না, সেজন্য সেগুলো নিয়ে নিই। এটার মান ভালো আছে। তো বাচ্চাদের জন্য একটা ট্রিমার নিয়েছি, সেটা হচ্ছে কেমি ব্র্যান্ডের। সরি, এটা হচ্ছে প্রথমে ট্রিমারের আগে টর্চটা দেখে, একটা টর্চ নেওয়া হয়েছে। টর্চের কাজ হচ্ছে একটু মাঝে মাঝে আমাদের ছোট বাচ্চাদের আসলে কানে একটু সমস্যা হয়, তো পরিষ্কার করার জন্য এটা আলাদাভাবে দেখার দরকার হয়। এই টর্চটা সেই জন্য কিনেছি। সাথে একটা টাইপ সি কেবল আছে চার্জিংয়ের জন্য। এই হলো টাইপ সি কেবল চার্জার। এটা হচ্ছে টোকোয়াসাট ব্র্যান্ড বললো। তো এই হলো আলো, আমি দেখাই ক্যামেরাতে বোঝা যাবে কিনা। এভাবে করলে এটা কি হয়, এভাবে করলে এটা এভাবে zoom zoom out, zoom zoom out, zoom zoom out, zoom zoom out.
সে কমে যায়।
জানি না ক্যামেরাতে কতটুকু বোঝা গেছে। আমি যদি একটু লাইট অফ করো, লাইট অফ করো, আমি এটা দিয়ে দেখাই।
হুম
অফ করো, হুম, এবার একটু এদিকে আলোটা দেখো, ক্যামেরাটা ঘুরাও, আসো। ওটা ওটা দিলে তো একবার অন্ধকার হয়ে যাবে গা।
হচ্ছে না।
হ্যাঁ, এই এখন zoom out, zoom in, zoom in, zoom out, zoom in, zoom out. Just লাইটটাকে এভাবে ধরবে, মাথাটাকে একটু করে ধরে পিছনে আনা আর সামনে আনা, সেটা না সামনে আনা। তো মোটামুটি লাইটটা অনেক ভালো বলেছে। এই লাইটটার দাম রেখেছে বারোশো পঞ্চাশ টাকা। তো ওয়ারেন্টি গ্যারান্টি বলছে এটা, মানে ওয়ারেন্টি গ্যারান্টির প্রয়োজন নাই, এটা খুব ভালো মানের একটা লাইট।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে কিছু?
এই হলো অবস্থা আর কি। হ্যাঁ, তো এটা যখন চার্জ দিবে এটা রেড লাইট হিসেবে চলবে। এই হলো অবস্থা। এবং এটা কয়েক ফরম্যাটে চালানো যায়।
হ্যাঁ, বেবিদেরকে দেখাই না,
এই যে
ওরা দেখলে হরদম
এই যে
আচ্ছা,
এখন বন্ধ। তো এই হলো একটা লাইট কিনলাম, তো এটাকে রেখে দিচ্ছি এখানে, পরবর্তীতে ইয়ে করা হবে।
যাবে তো
এরপরে হচ্ছে এটা হচ্ছে একটা বাচ্চাদের জন্য একটা ট্রিমার কিনেছি। এর আগে আমি ট্রিমার কিনেছিলাম অনলাইনে, ওগুলো খুব একটা ভালো পড়ে নেই, বাট এগুলো ভালো মানের ট্রিমার। এটা হচ্ছে ক্যামি, এটা হচ্ছে বডি কিট, এটা হচ্ছে ট্রিমার। ধরো এই ক্যামি ব্র্যান্ডের খুবই ভালো মানের একটা ট্রিমার। ধরো,
ভালো তো শপিং করলো।
তো এটা হচ্ছে ক্যামি ব্র্যান্ডের একটা ভালো, অনেক ভালো মানের একটা ট্রিমার। জাস্ট এটা বক্সটা এভাবে খুললেই এখান থেকে এটা বেরিয়ে আসবে।
এটা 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 মনে হয়
এটা সাথে একটা চিরুনি যে এই জন্য বসছে। তো এই হলো এখানে ট্রিমারটা, এই হলো ট্রিমার, সরি। তো ট্রিমারটা এইভাবে করে এখানে টান দিলে এটা খুলে যাবে। এদিক দিয়ে ব্লেড ছোট বড় করা যাবে। আরও আলাদা আলাদা ব্লেড আছে, সরি আলাদা আলাদা কাম্ব আছে, সেগুলো লাগালে বিভিন্ন সাইজের, বিভিন্ন সাইজের কাম্ব, বিভিন্ন সাইজের কাম্ব আছে, এটা লাগাইতে হবে। বিভিন্ন সাইজের কাম্ব এটা দিয়ে এরপরে এদিকে এদিকে চলবে। এখানে দেখা যায় যখন যেটা এখন চলতেছে এটা ফিফটি পার্সেন্ট চার্জ আছে, তো চার্জ দিতে হবে।
বন্ধ তো সামনে থেকে দেখো।
এই যে ফিফটি পার্সেন্ট চার্জ দেখাচ্ছে, কতটুকু চার্জ আছে দেখা যাবে। একটা চল্লিশ মিনিট ইউজ করা যাবে, যদি চল্লিশ মিনিট ইউজ করার প্রয়োজন হবে না। এখান থেকে কামটা ছোট বড় করা যায়, এই যে এটা দিয়ে একদম জিরো, আর এটা হচ্ছে একটু একটু বড়।
এটা আমি মানে ধরে যে এসে কাটাতে পারবো।
হ্যাঁ, যে খেয়ে করতে হবে। হ্যাঁ হ্যাঁ, এটা ব্যবহার করলে বুঝতে পারবা।
এটা তো বাচ্চাদের
এবার দিলাম, এই হলো এটা সুযোগ সুবিধা।
চার্জের মাধ্যমে না?
হ্যাঁ, রিচার্জেবল, ভালো মানের। তো এটা হচ্ছে চার লকটা করে দিলাম।
এটা প্রাইস কত রেখে
এটার প্রাইস নিয়েছে তেরোশো টাকা। এটা তেরোশো টাকা দাম রেখেছে।
ইউজ করলে বোঝা যাবে।
হ্যাঁ, মান গুণগত মান কতটুকু সেটা ইউজের উপর নির্ভর করবে। এরপর একটা নিয়েছে বডি কিট, এটা হচ্ছে অ্যাডাল্টের জন্য। অ্যাডাল্টের হেয়ার রিমুভাল যে এটা সেটা এটা খুলে দেখাই। এটা খোলাটা একটু কঠিন। এটা ফিলিপসের অনেক ভালো একটা প্রোডাক্ট, যারা এগুলো ইউজ করে তারা বুঝতে পারবে।
হুম, কোম্পানিটা ভালো, ফিলিপসের।
হচ্ছে হেয়ার রিমুভাল প্রোডাক্ট। এটা হচ্ছে চুল বা অন্যান্য কোনো কিছু কাটা যাবে না, জাস্ট বডির আদার্স হেয়ার রিমুভালের জন্যই এটা কি অনলি। বাট এটা খুব একটা ভালো প্রোডাক্ট। এমনভাবে বক্সটা করছে ওরা, খোলাটা দায় হয়ে যায়। এই হচ্ছে এটা
অত তো তোমার ইয়ের মতো, এটার মতো
রিচার্জেবল। হুম,
ছোট আন্ডার আর্মসের।
হ্যাঁ হ্যাঁ
আর কত দেখতে এটার মতো লাগতেছে, তোমার ট্রিমার মতো।
হুম, তো এটা লক আছে, এখন চলবে না। এটা লকটা খুলতে হবে একটু চার্জ লাইন লাগালে, দেন এটা কি চলবে। এটা দিয়ে একবারে জিরো করে ফেলা যাবে। আর এই সাইড দিয়ে হচ্ছে যেটা অন্য ট্রিমার দিয়ে, এটা অ্যাডাল্টদের জন্য, বাচ্চাদের জন্য না। তো এই জিনিসগুলো নিলাম, আবার ইউজ করলে বোঝা যাবে কোনটা কেমন। এটা একটু লাইন লাগালে দেন এটা আনলক হবে। তার আগে যদি এটা এখন এইভাবে করে চলতে থাকে যে এটা লক দেখাচ্ছে, তাহলে হাত টাত লাগলে, যদিও হাতে কিছু হবে না, তারপর লাগলে যাতে করে কোনো রকম কি দুশ্চিন্তা না থাকে সেজন্য দেওয়া হয়েছে।
হুম।
তো এগুলো ইউজ করলে বোঝা যাবে। ভিডিওটি ক্লোজ করো আপাতত।